ঠিক আছে খাতা পেন বের করে বসো এবং যেই সমস্ত কোয়েশ্চেন গুলো দিচ্ছি সেই সমস্ত কোয়েশ্চেন করে নাও অবশ্যই ঠিক আছে নাম্বার ওয়ান হোয়াট ইজ সোশ্যাল মিডিয়া মার্কেটিং থ্রি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে বিল্ডিং রিলেশনশিপ অ্যান্ড ব্র্যান্ড নাম্বার টু হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট এ মেজর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ডি নাম্বার হবে অ্যান্সার সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ওকে নাম্বার থ্রি

নতুন থাকলে অবশ্যই পাশে না কারণ আমরা এই ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্ট কিন্তু নিয়ে আসতেই থাকি দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোন টপিক এর সাথে